আমরা এসেছি তাজিজ শর্মা অ্যান্ড পিজাতে। তো আমরা স্পেশালি এসেছি চা এবং নিমকি বা খাজা এরকম বা ডালপুরি আছে স্পেশালি। এটি আমাদের সিলেটের ভাই, বিয়ানীবাজারে বাড়ি বা টরেন্টোতে থাকেন, দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন। তার এই প্রতিষ্ঠানে এসেছি আমরা আজকে, এখানে চা নেব এবং আমাদের পছন্দসই জিনিস নেব। তো চলুন আমাদের সাথে থাকুন, আমরা ভিতরে যাই এবং আমাদের খাবার চলে আসছে অলরেডি, আমরা প্রস্তুত।
সবকিছু ওনার বানানো খুবই ভালো।
খুবই ভালো না শিপন ভাই?
আসসালামু আলাইকুম। Sylhet To Canada পেজর কর্ণধার ইকবাল ভাইরে ধন্যবাদ। তান পেজও আজকে আমার সৌভাগ্য হয়েছে দুটো কথা কওয়ার লাগি। বিষয়টা হইল গিয়া, আসলে আমরা যারা নিউ কামার আইছি কানাডাত, তারা আইলে <clears throat> কিছু আশ্রয়স্থল থাকে, এর মধ্যে একজন হইলা ইকবাল ভাই। তো আমরা কানাডা পেজের মাধ্যমে কানাডা টু সিলেট অনেক জিনিস তুলিয়া ধরা হয়, আমরা এগুলা অনুভব করি, দেখি। আমি আশা করবো সবে কানাডা টু সিলেট পেজের সাথে থাকতা। ধন্যবাদ।
আমরা হঠাৎ করে তানজিব রেস্টুরেন্টে আইছি, এখানে খুব ভালা নিমকি এবং খাজা, জিলাপি, খুব ভালা, বাংলাদেশের স্বাদের মতো, খুব নাইস। Because এখানে ওই আমরা সাবেক ঐতিহ্যবাহী ইউনিয়ন শিলা মিলনের সাবেক সম্মানিত চেয়ারম্যান ইকবাল ভাইরে পাইয়া আমরা লাইভও বই গেছি আপনারার সামনে। আপনারা বাংলাদেশে যত পিপল আছেন আমরার এই কানাডাত, আপনারা ওখানে আইবা, বালা মিষ্টি পাইবা, বালা খাজা পাইবা, বালা এই বাকরখানি পাইবা, everything so nice, বাংলাদেশের স্বাদে স্বাদ। আর এখানে মাঝে আইয়া দেখলাম আমার চাচা ঘরর ভাই ইকবাল, এরপরে আমার বন্ধু তাইন সাপ্লাইর আমরা তানভীর আহমদ চৌধুরী, এরপরে আমরা সিটি কর্পোরেশন এক অফিসার নিরু ভাই সাহেব, তানভীর ভাই আমরার অত্যন্ত একজন জনপ্রিয় মানুষ কানাডার, সবসময় হাসি খুশি থাকইন, তাইন বন্ধু বান্ধব লইয়া খুব সময় দেইন, বাংলাদেশের মানুষের খুব সময় দেইন, অত্যন্ত very well person. Because আপনারা সব, আমার অনুরোধ থাকবো, আপনারা এই তানজিদ রেস্টুরেন্ট আইয়া এই খাজা খাইবা, নিমকি খাইবা, জিলাপি খাইবা, বাংলাদেশের স্বাদ পাইবা। আর বেশি বেশি করি আমরা যে এই লাইভ যে কররা আমাদের ইকবাল ভাই, সম্মানিত চেয়ারম্যান, আমরা অত্যন্ত একজন জনপ্রিয় মানুষ। এই যে বাংলাদেশের যত মানুষও আইরা তান জান ধরি দেন, তানকে পাইলে, যারে যেন যখন করার না তাইন ওখান করইন। আর সবে আমরা তান লাগি দোয়া করতাম। আর এই রেস্টুরেন্টও ভাই, আপনারা এই ভাই রেস্টুরেন্টটা লাগি আমরা দোয়া আশীর্বাদ রইল, ভালোবাসা রইল। এই বলি আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
আমরা আজকে একটা সুন্দর বিকেল অতিবাহিত করতেছি আমরা একটু ফ্রি টাইম ছিল, তো আমাদের বন্ধু, আমরা চারজন পাঁচজন বন্ধু মিলে আমরা আমাদের বাংলাদেশে একটা স্টোর, বাবলু ভাই, সিলেটের বিয়ানীবাজারের বাবলু ভাইয়ের স্টোরে এসেছি। এখানে আপনার একটু স্ন্যাক আইটেমগুলা, যেমন নিমকি, চা বা অন্যান্য মিষ্টি জাতীয় কিছু জিনিস আছে, এগুলো আমরা একটু পরিবেশন করব, খাবো। আর আজকে ইকবাল ভাইয়ের সাথে, আর ইকবাল ভাইকে চিনতাম, আজকে ভালোভাবে পরিচিত হইলাম, নিরু ভাইকে চিনতাম, তাদের সাথে গেট টুগেদার করলাম, ভালো লাগতেছে। আর আমাদের তানভীর ভাই, হ্যাঁ, তানভীর ভাই অত্যন্ত সুন্দরভাবে কথা বলেন। তো তানভীর ভাইয়ের সাথেও আজকে পরিচিত হইলাম। আমাদের বন্ধু বান্ধবদের পরিসরটা আরো বড় হলো, ভালো লাগলো। আপনারা সিলেট টু কানাডার সাথে থাকেন, নিত্য নতুন আরো অনেক কিছু দেখতে পারবেন।
আপনি আমরারে
আসসালামু আলাইকুম। না, আজকে আমরা ইকবাল ভাই সহ সবার লগে দেখা হইলো। আমরা দুই ইকবাল ভাই, দক্ষিণ সুরমার সন্তান, আর খুব ভালা লাগে দেখিয়া। ইনশাআল্লাহ মনে করো কারণ না ভাইয়া, আর আমরা আইছি এখন চা খাওয়াত, লই আইছেন আমরারে, আমারে কোন জায়গা জানি, তো ডেনফোর্থ থাকি লই আইছেন। তো ইনশাআল্লাহ বড় ভালা লাগলো। আর ইকবাল ভাইর পেজও আমি সবসময় দেখি, নতুন পেজও আমি ইনশাআল্লাহ আজকে যোগদান করছি। আপনারা সবাই দেখবা, সবসময় সাপোর্ট করবা তানরে। আর গত আরেকটা কথা না কই আমি পারিয়ার না, গত যে দক্ষিণ সুরমার একটা প্রোগ্রামো আমি আইছিলাম, দক্ষিণ সুরমার একটা অ্যাসোসিয়েশন ফাউন্ডেশন করছেন, খুব ভালা লাগছে, তাইন পরিচালনা করছেন। ইনশাআল্লাহ আমিও থাকবো লগে, যদিও আমার বাড়ি গোলাপগঞ্জ, কিন্তু আমি থাকবো ইনশাআল্লাহ লগে। আপনারাও সবে থাকবা, সাপোর্ট করবা তানরে ইনশাআল্লাহ। টরেন্টো যারাও আছেন, নতুন যারা আইরা, সবে ইনশাআল্লাহ তান লগে যোগাযোগ রাখবা, যোগাযোগ করবা। আপনারা দক্ষিণ সুরমাবাসী যারা, অবশ্যই তান কাছে সহযোগিতা পাইবা। Thank you. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আমার বড় ভাই ইকবাল ভাই আমারে কল দিছইন, যেন আউকা আমরা অনো বওয়া আছি রয়্যাল শর্মা এন্ড কাবাব। অনো গেছি, গিয়া ইকবাল ভাই আমরা গপসপ করার মধ্যে আমার ছোট ভাই নিরু, আমার বন্ধু তানভীর ভাই, এর বাদে আমার আরক বড় ভাই সাব্বির ভাই, রয়্যাল শর্মার ওনার। আমরা সব এখন একত্র অইয়া অনো রয়্যাল শর্মাত বইয়া গপসপ করিয়া একটা আমরার মনো মাঝে আইছে, আমরার মুক্তিযোদ্ধার সন্তান তাজিজ রেস্টুরেন্ট এন্ড সুইটর মালিক আমাদের বন্ধু মানুষ বাবলু ভাই, তান দোকানো খুব মজার চা হয় এবং খুব মজার পুরি নিমকি হয়, ওটা খাইতাম। ও আমরা আইছি। তে সবে হয়তো জানইন না, আমরার বাবলু ভাই একজন মুক্তিযোদ্ধার সন্তান, কিন্তু কেউ জানইন না, আজ আমিও জানি না, আজ 7-8 বছর ধরে আরো বহুত মানুষর লগে হুনছি, গপ হুনছি, কিন্তু তাইন যে মুক্তিযোদ্ধার সন্তান, এটা আমরা জানতাম না। আজকে আমরা খবর পাইলাম যে আমরার বাবলু ভাই একজন মুক্তিযোদ্ধার সন্তান। সব খুশি হইছি আমরা, আলহামদুলিল্লাহ। আপনারা সবর দাওয়াত রইল তাজিজ রেস্টুরেন্ট এন্ড সুইটস, অগুত আইতা, খাইতা। আর আরেকটা হইল গিয়া আমরার রয়্যাল শর্মার দোকান ডেনফোর্থ মেট্রোর পার্কিং লটর লগেও। আগো আমরার দুইটাও আমরার দুই ভাই বন্ধুর দোকান, আপনারা সব আইবা খাইবা। আর বিশেষ করি আরেকটা অনুরোধ হইল, সবে সিলেট টু কানাডার পেজ ফলো করবা এবং লাইক দিবা, সাবস্ক্রাইব করবা, আর ওগু আমরার লগে থাকবা ইনশাআল্লাহ। সবর দাওয়াত রইল, আর আমরার লাই সবর লাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকের বিকেলটি আসলে খুবই ভালো একটি বিকেল আমাদের কাছে, কারণ আমরা অপ্রত্যাশিতভাবে বলতে গেলে, কারণ আমাদের পূর্ব কোনো পরিকল্পনা ছিল না। হঠাৎ করে আমরা একে একে এক জায়গায় মিলিত হলাম রয়্যাল শর্মা অ্যান্ড কাবাব ডেনফোর্থে। আমাদের বন্ধু সাব্বির আহমেদের সেই রেস্টুরেন্টটি আপনারা সকলেই জানেন, সেখানে অনেক ভালো ভালো খাবার এবং শর্মা যেটি পাওয়া যায়, এটি খুবই পপুলার। সেখানে বসা ছিলাম আমি, তা পাশাপাশি ইকবাল ভাই এবং তানভীর ভাই এবং নিরু ভাই, তারা আসলেন। আসার পরে আমরা কিছু গল্প গুজব করলাম কিছু সময়। তারপরে আমার পূর্ব থেকে একটা ছিল, পরিকল্পনা ছিল যে বাবলু ভাই তার তাজিজ রেস্টুরেন্ট অ্যান্ড সুইট বাসমন প্লাজাতে যেখানে, সেখানে নিমকি এবং আরো মিষ্টি জাতীয় অনেক ভালো ভালো জো পাওয়া যায় এবং পাশাপাশি চাটা চমৎকার একটি চা পাওয়া যায়। সেখানে চা খেলে অনেক ভালো লাগে। মূলত সেই চা খাওয়ার জন্যই আমি আগে থেকে একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছিলাম। তো তানভীর ভাই, নিরু ভাই এবং ইকবাল ভাই, আমার বন্ধু সাব্বির আহমেদ, তারা আসার পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা চা খাবো এবং পাশাপাশি নিমকি নেব এবং এখানে ডালপুরিও পাওয়া যায় এবং গাজা সহ আরো অনেক কিছু পাওয়া যায়। তো আমরা আমাদের পছন্দসই জিনিস নিয়েছি, আমরা কেউ নিয়েছি নিমকি এবং কেউ নিয়েছেন ডালপুরি। তো আসলে আজকের এই বিকেল অত্যন্ত ভালো, আমাদের মধ্যে অন্তত একটি ভালো বিকেল আমরা পার করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের দেশীয় রেস্টুরেন্ট যেগুলো আছে সবাই সাপোর্ট করবেন, কারণ আমরা ডেনফোর্থ থেকে এখানে এসেছি শুধুমাত্র আমাদের বাবলু ভাই রেস্টুরেন্ট, সেই কারণে এসেছি। এটিকে যদি আমরা প্রোভাইড করি, এটিকে যদি আমরা তুলে ধরি এবং এটাতে যদি আমরা খাই, তাহলে এই রেস্টুরেন্ট বেঁচে থাকবে এবং এই রেস্টুরেন্টের মালিক বেঁচে থাকবে এবং এমপ্লয়ি যারা, তারা কাজ করার সুযোগ পাবে। তো সবাই আমাদের বাঙালি রেস্টুরেন্টে বেশি বেশি করে খাবেন, বেশি বেশি করে ফুড নেবেন এবং সিলেট টু কানাডার সাথে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য কথা বলার এবং আপনাদেরকে ভালো ভালো একটি ইনফরমেশন দেওয়ার। আমাদের ভুল ত্রুটি অবশ্যই আছে, থাকবে। আপনারা কমেন্টের মাধ্যমে সেটি যদি জানিয়ে দেন, বলে দেন, তাহলে আমাদের ভুল ত্রুটি যে জায়গায় আছে সেগুলো আমরা সংশোধন করে আমাদের কার্যক্রমকে আরো গতিশীল, শানিত করার আমরা চেষ্টা করব। তো আমাদের বন্ধু মহল যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিকাল আমরা এনজয় করছি। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম। আমার সামনে বাবলু ভাই, তাইন অইলা গি এই তাজিজ রেস্টুরেন্ট সুইটর স্বত্বাধিকারী, আমাদেরই গর্বিত একজন ব্যবসায়ী, সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার একজন মুক্তিযোদ্ধার সন্তান। তিনি এই জায়গায় একটি ব্যবসা শুরু করেছে। তো আমরা কথা বলি বাবলু ভাইয়ের সাথে। বাবলু ভাই, একটু প্লিজ আপনার রেস্টুরেন্টের অ্যাড্রেস এবং আপনার রেস্টুরেন্টে কি কি পাওয়া যায় একটু যদি বলতেন, তাহলে হয়তোবা আমাদের ভাই যারা আছেন, যারা ভোজন বিলাসী, তারা এখানে আসতেন।
ভাই, আসসালামু আলাইকুম। আপনারা যখন সবাই শুনতেছেন, তো এই আমার অ্যাড্রেসটা হইলো আপনার 462 বার্চমাউন্ট। দোকানের নাম হলো আপনার তাজিজ শর্মা অ্যান্ড পিজা। তাছাড়াও আছে আমাদের দেশি খাবারের মধ্যে সিঙ্গারা, সমোসা, ডালপুরি এবং আপনাদের পছন্দ অনুযায়ী জিনিসগুলো একদিন বা দুই দিন আগে বলে দিলে সর্বাত্মক দেশি স্বাদে দেবার চেষ্টা করব। তাই আপনারা সবাই আসেন, আমাদের সাহায্য সহযোগিতা করেন, আর চেষ্টা করব আপনাদেরকে যতটুকু দেশি টেস্টটা দেওয়ার জন্য। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।